হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আবার ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে সবার সঙ্গে শেয়ার করতে। আশা করি দেখতে সবার ভালোই লাগবে। এই বছর জানুয়ারি মাসে ওই কনকনে ঠান্ডার মধ্যে আমরা যখন কলকাতা থেকে ইংল্যান্ড ফিরছিলাম, তখন যাওয়ার পথের সমস্ত রকম অভিজ্ঞতা এই ভিডিওতে শেয়ার করছি। এসেছিলাম ডিসেম্বর মাসের ছুটি কাটাতে। ওই সময় ইংল্যান্ডের স্কুলগুলি 2 উইকসের জন্য ছুটি থাকে, আর বাড়তি 1 উইকস ছুটি নিয়ে কলকাতায় এসেছিলাম। যদিও ভিডিওটি শেয়ার করতে একটু দেরি করে ফেললাম, তো এখন ফিরে যাওয়ার পালা। ছিলাম দেশের বাড়িতে, ফিরছি এখন কলকাতার ফ্ল্যাটে। কাল সকাল 6টার সময় আমাদের ফ্লাইট আছে। কি করে যে দিনগুলি কেটে গেল বোঝাই গেল না। পরিবারের লোকজনদের সঙ্গে এই কটা দিন ছিলাম বেশ মজাতে, হাসিতে, খুশিতে। ট্রেন যত একটার পর একটা স্টেশন ছেড়ে এগিয়ে যাচ্ছে, যেন আমরাও পরিবারের লোকজনের থেকে একটু একটু করে দূরে সরে যাচ্ছি। ভারাক্রান্ত হৃদয়ে ফিরে যাচ্ছি অনেক ভালো মন্দ অভিজ্ঞতা নিয়ে। এখন সকাল 5টা বাজে। ভোরের আলো ফুটতে না ফুটতেই আমরা এয়ারপোর্টে এসে পৌঁছে গেছি। এখানে চারিদিকে লাইটের আলো আর লোকজনের ভিড়ে বুঝতেই পারছি না সকাল হয়েছে নাকি এখনও অন্ধকার রয়েছে। গাড়ি থেকে ব্যাগপত্রগুলো নামিয়ে নিয়ে বাড়ির লোকজনদের জানালাম বিদায়। ব্যাগগুলোকে একটা ট্রলিতে তুলে নিয়ে আমরা ডিপার্চার গেটের দিকেই এগিয়ে যাব। এখন আমাদের সঙ্গে আমাদের পরিচিত বলতে আর কেউ নেই, রয়েছে শুধু তিনজনেতেই। একটু একটু করে পরিবারের লোকজনের থেকে দূরে সরে যাচ্ছি। ভেতরে যাওয়ার জন্য লাইন দিয়ে অপেক্ষা করে দাঁড়িয়ে আছি। এখানে আমাদের পাসপোর্টগুলো চেক করা হবে। ভেতরের সমস্ত রকম চেকিংপত্র শেষ করে আমরা আমাদের বিমানে ওঠার জন্য বিমানটির কাছাকাছিই চলে এসেছি। চারিদিকে এখনও কুয়াশায় অন্ধকার হয়ে রয়েছে। ওই দূরে দেখতে পাচ্ছি সারি সারি বিমান দাঁড়িয়ে রয়েছে। এবার আমাদের বিমানে ওঠার জন্য লাইন দিয়ে দাঁড়াতে হবে। বিমানের দুটো গেট রয়েছে, সামনের দিকে একটা গেট রয়েছে, পেছনের দিকে একটা গেট রয়েছে। আমরা রয়েছি পেছন গেটে। পেছনে ওই যে ট্রেনের মতো ছোট ছোট বগিগুলো দাঁড়িয়ে রয়েছে, ওগুলোতে করে আমাদের লাগেজ এসেছে বিমানে ওঠানোর জন্য।
বিমানে ওঠার আগে টিকিটগুলো এখানে আমাদের চেক করাতে হবে, তারপর সিঁড়ি দিয়ে আমরা ওপরে উঠে যাব। এবার আমরা ভেতরে আসছি, সাথে সাথে কানে ভেসে আসছে হালকা একটি মিউজিক। সমস্ত দুঃখ কষ্ট ভুলে গিয়ে আমাদের আনন্দের সঙ্গে এগিয়ে যেতে হবে। বিমানে উঠে বসার সঙ্গে সঙ্গেই আমরা সিট বেল্টটিও লাগিয়ে নিলাম, আর কিছুক্ষণের মধ্যেই বিমানটি টেক অফ করবে। এইমাত্র আমরা মাটি ছেড়ে ওপরে উঠে এলাম। নিচে যে ঘরগুলো দেখা যাচ্ছে ওগুলো পরপর বড্ড ছোট হয়ে আসছে। এই যে সাথে সাথে আমাদের জলখাবারও চলে এসেছে। জলখাবারে রয়েছে স্যান্ডউইচ আর একটা কুকিজ, বাদাম আর বাচ্চার জন্য জুস রয়েছে। আমরা এখন যাচ্ছি ইন্ডিগো ফ্লাইটে করে দিল্লি পর্যন্ত। তো এই ফ্লাইটে সব প্যাসেঞ্জারের জন্য কিন্তু খাবার দেওয়া হয় না, যেহেতু আমরা ইন্টারন্যাশনাল ট্রাভেল করব, তো সেই কারণেই আমাদের জন্যই শুধু ব্রেকফাস্ট রয়েছে। বাকি প্যাসেঞ্জারেরা সঙ্গে সঙ্গে অর্ডার করে কিনতে পারেন। খাওয়া দাওয়া তো শেষ, এখন আমরা যেন শুধু মেঘের সমুদ্রের ওপর দিয়েই ভেসে চলেছি। মনে হচ্ছে যেন পুরো পৃথিবীটা মেঘের চাদর দিয়েই ঢেকে রয়েছে। মেঘের ওপর দিয়ে ভেসে যাচ্ছিই তো যাচ্ছি, যেন শেষই হচ্ছে না। মেঘের এই অপরূপ রূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা প্রায় দিল্লির কাছাকাছি এসে পৌঁছে গেছি। কখনো মনে হচ্ছে যেন আমরা মেঘের সমুদ্রের ওপর দিয়ে ভেসে চলেছি, আবার কখনো মনে হচ্ছে যেন মেঘের পাহাড়ের ওপর দিয়ে ভেসে চলেছি, আবার কখনো মনে হচ্ছে মেঘের চাদর দিয়ে পুরো পৃথিবীটা ঢেকে রয়েছে। যাই হোক, এবার আমাদের এই বিমানটি কিভাবে এই মেঘের চাদর ভেদ করে পৃথিবীর বুকে নেমে আসে দেখতে থাকুন। ওইদিকে অন্য আরেকটি বিমান থেকে পেছনের দরজা দিয়ে আমরা যেসব লাগেজগুলো নিয়ে আসি, ওই লাগেজগুলো বের করে গাড়িতে ভর্তি করছে। ওগুলো সোজা নিয়ে যাবে এয়ারপোর্টের ভেতরে, তারপর ওখান থেকে আমাদের ওই ব্যাগগুলো কালেক্ট করতে হবে।
এখন বিমানের দরজাটি খুলে দিয়েছে। এবার আমরা সিঁড়ি দিয়ে নিচে নেমে সামনে যে বাসগুলো দাঁড়িয়ে রয়েছে ওই বাসে ওঠার জন্য এগিয়ে যাচ্ছি, কারণ আমাদেরকে তো মাঠের মাঝখানেই নামতে হয়েছে। তো এয়ারপোর্টের ভেতরে যাওয়ার জন্য অনেকটাখানি যেতে হবে, সেই জন্য বাসে করেই আমাদের যেতে হয়। ওই যে সামনে পরপর অনেকগুলো বাস দাঁড়িয়ে রয়েছে।
Namaskar. Welcome to Indira Gandhi International Airport, Delhi. Have a very pleasant stay and thank you for choosing Indigo. We truly appreciate your business.
বাসে করে আমরা এখন টার্মিনাল 1-এর কাছে চলে এসেছি। তো চলুন এবারে ভেতরে যাওয়া যাক। কলকাতা থেকে দিল্লি আমরা ইন্ডিগো এয়ারলাইন্সে এসেছি। এবার আমাদের যেতে হবে ভার্জিন আটলান্টিক এয়ারলাইন্স ধরে লন্ডন পর্যন্ত। তো ওই ভার্জিন আটলান্টিক এয়ারলাইন্স ধরতে হলে আমাদের টার্মিনাল 3-তে যেতে হবে। টার্মিনাল 3 এই টার্মিনাল 1 থেকে অনেকটাই দূরে, বাসে করেই যেতে হবে আমাদের।
আমাদের নেক্সট ফ্লাইট টিকিটটা আমার কাছে আছে।
আমার কাছে।
হ্যাঁ, নেক্সট ফ্লাইট।
ওই তো আমাদের নাইনে।
দিল্লি এর আগে আমি কখনোই আসি না, তো প্রথমে বুঝতেই পারি না যে লাইনের বাস ধরেই আমাদের টার্মিনাল 3-তে যেতে হবে। ভেবেছিলাম এয়ারপোর্টের বাস আমাদের টার্মিনাল 3-তে পৌঁছে দেবে, কিন্তু বাসে উঠে যখন কন্ট্রাক্টর আমাদের টিকিট চাইলো তখন বুঝলাম যে এটা লাইনেরই বাস। কি মুশকিল, এই দিল্লি দিয়ে তো কখনো যাই না আমরা, সেই জন্য আমি বুঝে উঠতে পারি না। তো শেষ পর্যন্ত আমাদের বাসের টিকিট দিতে হলো না, কারণ আমাদের এয়ারপোর্ট থেকে একটা টিকিট দেওয়া হয়েছিল, ওই টিকিটটা দেখাতেই তো আমাদের আর টিকিট কাটতে হলো না। ভারী সুন্দর কিন্তু এই জায়গাটা, বেশ সাজানো গোছানো রয়েছে। সবুজ ঘাস গাছপালা দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে রেখেছে। ভালোই হলো, সাথে সাথে দিল্লির বেশ কিছু জায়গাও আমাদের দর্শন করা হয়ে গেল। দেখে তো মনে হচ্ছে আমরা দেশে নয়, বিদেশের কোনো এক রাস্তায় গাড়ি করে আমরা যাচ্ছি।
তুমি? হ্যাঁ।
দেখতে দেখতেই আমরা টার্মিনাল 3-তে এসে পৌঁছে গেলাম। আজ এই পর্যন্ত থাক, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিনের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটিতে লাইক বা কমেন্ট করবেন, শেয়ার করতেও ভুলবেন না কিন্তু।